ধর্মতলায় একশো কুড়ি রাউন্ড কার্তুজ উদ্ধারে এবার বিহার যোগ মিলল। উদ্ধার হওয়া একশো কুড়ি রাউন্ড কার্তুজ উদ্ধারে এবার বিহারে তৈরি সেগুলি। তদন্তে নেমে অনুমান Kolkata পুলিশের এসটিএফ এর। ধৃত রামকৃষ্ণ মাঝিকে জেরায় তিন চার জন নাম ইতিমধ্যে উঠে এসেছে। সন্দেহভাজনদের খোঁজ চালাচ্ছে এসটিএফ। এ বিষয়ে আরো বিস্তারিত জানাবে আমাদের প্রতিনিধির সঙ্গে রয়েছে মৌমিতা মিত্র। মৌমিতা, ধর্মতলায় যে একশো কুড়ি রাউন্ড কার্তুজ উদ্ধার হয়েছিল, এবার সেখানে বিহার যোগ মিলছে, বিস্তারিত জানবো।
একেবারে দৃষ্টি দেখো, যে একশো কুড়ি রাউন্ড কার্তুজ পাওয়া গিয়েছিল তার মধ্যে দেখা যায় যে একশো রাউন্ড কার্তুজ হচ্ছে এইট এম এম পিস্তলের এবং বাকি কুড়ি রাউন্ড কার্তুজ হচ্ছে seven point six five M M পিস্তলের। এখনো পর্যন্ত ধৃত রামকৃষ্ণ মাঝিকে জেরা করে যেটা জানা যাচ্ছে যে আরো তিন থেকে চার জনের নাম পাওয়া গিয়েছে। মূলত তাদের কাছে এই কার্তুজ পৌঁছে দেওয়ার একটা পরিকল্পনা ছিল রামকৃষ্ণ মাঝির। এবং যেটা এসটিএফ সূত্রে খবর যে এই বিপুল পরিমাণ কার্তুজ অর্থাৎ একশো কুড়ি রাউন্ড কার্তুজ সেগুলো বিহারে তৈরি করা হয়েছিল বলেই খবর পাওয়া যাচ্ছে। এবং এর আগে আমরা দেখেছি শহর Kolkata র বিভিন্ন জায়গায় বৈঠকখানা বাজার, শিয়ালদা চত্বর, বিভিন্ন জায়গা থেকে যে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছিল সেখানেও কিন্তু বিহারের মুঙ্গেরের একটা যোগ পাওয়া গিয়েছিল। এবারেও তদন্তকারীরা যেটা অনুমান করছেন যে বিপুল পরিমাণ কার্তুজ সেগুলো বিহারে তৈরি হয়েছিল, সেখান থেকেই কোনোভাবে ঘুরপথে এই সমস্ত মিডল ম্যানদেরকে দেওয়া হয়েছিল যাতে কোনো একটা জায়গায় বা যারা নাশকতামূলক কাজের সঙ্গে যুক্ত তাদেরকে পৌঁছে দেওয়া যায়। এবার আরো যে তিন চার জনের কথা জানা গিয়েছে এই রামকৃষ্ণ মাঝিকে জেরা করে, তাদের মূলত কি ভূমিকা রয়েছে, এছাড়াও আরো কেউ জড়িত রয়েছেন কিনা, এই সমস্ত সন্দেহভাজনদের খোঁজে ইতিমধ্যেই তল্লাশি চালাচ্ছে এসটিএফ। এবং এই কার্তুজ উদ্ধার কাণ্ডে কিন্তু এসটিএফ এর তরফ থেকে বিভিন্ন ভাবে তথ্য সংগ্রহের চেষ্টা চলছে।
একেবারে ধন্যবাদ মৌমিতা। ধর্মতলায় একশো কুড়ি রাউন্ড কার্তুজ উদ্ধারে এবার বিহার যোগ। ধর্মতলায় উদ্ধার হওয়া কার্তুজ বিহারের তৈরি, এমনটাই জানা যাচ্ছে, এমনটাই অনুমান।